পবিত্র রমজান মাস কেন শ্রেষ্ঠ? মহান আল্লাহ তায়ালা বলেছেন, রমজান ওই মাস যে মাসে আমি পবিত্র কুরআন নাইল করেছি। আল্লাহ তায়ালার এ বাণী দ্বারা বোঝা যায় রমজান কেন অন্য মাসের চেয়ে মহিমান্বিত, শ্রেষ্ঠ ও গুরুত্বপূর্ণ। সমস্ত আসমানি গ্রন্থের শ্রেষ্ঠ গ্রন্থ আল কুরআন যে পবিত্র মাসে নাইল হয়েছে, নিঃসন্দেহে সে মাস অন্য মাসের চেয়ে শ্রেষ্ঠ, তাৎপর্যপূর্ণ ও বরকতময়। রমজানের নামকরণ। বরপীর হরত আব্দুল কাদের জিলানী রহ গুনিয়াতুত তালেবিন নামক গ্রন্থে উল্লেখ করেছেন, রমজবি শব্দের অর্থ বর্ষার বৃষ্টি। বৃষ্টি যেরূপ যাবতীয় ময়লা আবর্জনা ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়, তদ্রূপ রমজান মাসও বান্দার যাবতীয় পাপ মুছে দিয়ে পবিত্র করে দেয়, যার দরুন এ মাসের নাম রাখা হয়েছে রমজান। পবিত্র রমজান মাস কেন শ্রেষ্ঠ? অসংখ্য কারণে পবিত্র মাহে রমজান অন্যান্য মাসসমূহের উপর শ্রেষ্ঠত্বের দাবিদার। তন্মধ্যে কিছু কারণ উল্লেখ করা হল। এক. রমজান কুরআন নাইলের মাস। নবীদের শ্রেষ্ঠ নবী আমাদের নবী হয়রত মুহাম্মদ। আসমানি গ্রন্থসমূহের মধ্যে শ্রেষ্ঠ গ্রন্থ পবিত্র কুরআনুল কারিম, আর শ্রেষ্ঠ নবীর উপর শ্রেষ্ঠ গ্রন্থ যে মাসে নাইল হয়েছে সেটি মাহে রমজান। অতএব শ্রেষ্ঠ নবীর উপর শ্রেষ্ঠ গ্রন্থ নাইলের মাস রমজানও অন্যান্য মাসসমূহের মধ্যে শ্রেষ্ঠ। দুই. কেবল রমজান মাসের নামই কুরআনে স্পষ্টাকারে উল্লেখ রয়েছে। পবিত্র মহাগ্রন্থ আল কুরআনে অন্য কোনো মাসের নাম উল্লেখ করা হয়নি, শুধুমাত্র রমজান মাসের নামই আল কুরআনে উল্লেখ রয়েছে। তাই এ মাস শ্রেষ্ঠ হওয়ার এটিও একটি উল্লেখযোগ্য কারণ। তিন. হাদিস পাকের ভাষ্যে রমজান আল্লাহর মাস। নবী করিম ইরশাদ করেছেন, শাবান আমার মাস আর রমজান হল আল্লাহর মাস, মাসাবাতা বিসুন্নাহ। রমজান মাসে রোজা পালন করলে আল্লাহ তায়ালা প্রতিদান ঘোষণা করেছেন এভাবে, মানুষের প্রত্যেক আমলের প্রতিদান বৃদ্ধি করা হয়। একটি নেকির সওয়াব দশ গুণ থেকে সাতাশ গুণ পর্যন্ত আল্লাহ তাআলা ইরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটা ভিন্ন, কেননা তা একমাত্র আমার জন্য এবং আমি নিজেই এর বিনিময় প্রদান করব। বান্দা একমাত্র আমার জন্যই নিজের প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করেছে এবং পানাহার পরিত্যাগ করেছে। সহিহ মুসলিম এক এক পাঁচ এক। হাদিসে কুদসিতেও অনুরূপ বর্ণনা এসেছে। নবীজির ইরশাদ, আল্লাহ তায়ালা বলেন, রোজা আমারই জন্য রাখা হয় এবং আমি এর প্রতিদান দেব। চার. রহমত ও মাগফিরাত, নাজাতের মাস। পবিত্র মাহে রমজান একাধারে রহমত, মাগফিরাত ও নাজাতের সুসংবাদ প্রদান করে। এ ব্যাপারে রাসূলুল্লাহ ইরশাদ করেন, রমজান এমন মাস যার প্রথমাংশে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, যার ফলে মানুষের জন্য গুনাহের গভীর অন্ধকার থেকে বের হয়ে আসার এবং ইবাদত করে পবিত্র হবার সুযোগ সৃষ্টি হয়। এই মোবারক মাসের মধ্যভাগে পাপ থেকে মুক্তি লাভ হয় এবং শেষাংশে জাহান্নামের যন্ত্রণাদায়ক স্থায়ী আযাব থেকে রেহাই হয়। পাঁচ. এ মাসে শয়তানকে বেরি পড়ানো হয়। রমজান মাস প্রবেশের সাথে আল্লাহর আদেশে শয়তানকে বন্দী করা হয় এবং পুরো মাস তাকে বন্দী রাখা হয়। মহানবী ইরশাদ করেন, রমজান মাসের প্রথম রজনীতে শয়তানদের মজবুতভাবে বেঁধে রাখা হয় এবং অবাধ্য জিনদেরও বন্দী করে রাখা হয়।
দোজখের সব দরজা বন্ধ করে দেওয়া হয়। কোনো দরজা পুরো রমজান মাসে খোলা হয় না এবং জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়। একটি দরজাও বন্ধ করা হয় না। সঙ্গে সঙ্গে একজন আহ্বানকারী আহ্বান করতে থাকেন, হে সওয়াব প্রত্যাশীরা, অগ্রসর হও, এটা সওয়াবের মোক্ষম সময়। হে পাপিষ্ঠরা, পাপ থেকে হাত গুটিয়ে নাও এবং নিজেদের গুনাহ থেকে বিরত রাখো, কেননা এই পবিত্র সময়টা তাওবা করার ও গুনাহমুক্ত হওয়ার শ্রেষ্ঠ সময়। এই পবিত্র মাস কেবল আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা এই পবিত্র মাসের সম্মানার্থে অনেক পাপিষ্ঠকে ক্ষমা করে দেন এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেন। আর তা রমজানের প্রতি রাতেই হয়ে থাকে। বাইহাকি শুয়াবুল ঈমান। প্রশ্ন হয়ে থাকে যে, তবে মানুষ এ মাসে অপকর্ম, অশ্লীলতা করে কিভাবে? এর উত্তর হল, যেহেতু বাকি এগার মাস শয়তান মানুষকে কুমন্ত্রণা দেয়, সেহেতু এর প্রভাব মানুষের মাঝে অনেক দিন ধরে বিদ্যমান থেকে যায়। ছয় এ মাসের ইবাদতের সওয়াব বহুগুণ। অন্যান্য মাসের তুলনায় এ মাসের ইবাদতের সওয়াব অনেক বেশি। হাদিসে পাকে এসেছে, রাসূলুল্লাহ ইরশাদ করেছেন, যে ব্যক্তি এ মাসে নফল ইবাদত করল, সে যেন অন্য মাসের ফরজ ইবাদত পালন করল। আর যে এ মাসে একটি ফরজ পালন করল, সে যেন অন্য মাসের সাত শূন্যটি ফরজ ইবাদত করল। অর্থাৎ অন্য মাসে একটি ফরজ ইবাদতে যে সওয়াব, এ মাসে তা নফল দ্বারাই পাওয়া যায়। আর অন্য মাসের সাত শূন্যটি ফরজের সওয়াব এ মাসের একটি ফরজ দ্বারা অর্জন করা যায়। বাইহাকি শুয়াবুল ঈমান। রহমত, মাগফিরাত, নায়াত, রোয়া, সেহরি, ইফতার, তারাবিহ, লাইলাতুল কদর সহ আরও বহু অনন্য বরকতময় বৈশিষ্ট্যমণ্ডিত এ পবিত্র মাস সন্দেহাতীতভাবে অন্য সকল মাসের চেয়ে শ্রেষ্ঠ। বৈচিত্র্যের এত রকমফের, ইবাদতের এত মোহনা, সংযমের এমন দৃষ্টান্ত সচরাচর অন্যান্য মাসে দেখা যায় না। তাই বলা চলে রমজান ইবাদতের বসন্ত। অতএব আমাদের উচিত হবে এ পবিত্র মাসে মহান আল্লাহ ও তার প্রিয় রাসূল এর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে বেশি বেশি ইবাদত রিয়াজত করা, অনাহারীদের মুখে খাবার তুলে দেয়া, বস্ত্রহীনের শরীর আবৃত করা, সর্বোপরি অভাবী দুঃখী লোকেদের সাহায্যে এগিয়ে আসা। আল্লাহ পাক আমাদের সে তাওফিক দান করুন।